আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা থেকে ব্লগটা শুরু করে ফেললাম। আমরা সকালে উঠে ব্রেকফাস্ট করে রেডি টেডি হয়ে এখন হচ্ছে আমরা চলে যাব আমার ননদের শ্বশুর বাড়িতে। আজকে আমার ননদের শ্বশুর বাড়িতে আমাদের দাওয়াত। তো এই তো আমি রেডি হয়ে নিয়েছি, আমার শাশুড়িও রেডি হয়ে নিয়েছে, আরিশের বাবা, আরিশ সবাই রেডি। এখনই আমরা বের হয়ে যাব। আর উর্মি থাকতেছে বাসায়, যেহেতু ওর বাবু ছোট, সে এখন শ্বশুরবাড়ি যাবে না, আরও পরে যাবে। আর আমাদের সবাইকে ইনভাইট করা হয়েছিল, তো আমরা যাচ্ছি আর কি। এই তো বের হয়ে যাচ্ছি। আমরা হচ্ছে প্রথমে দেবিদ্বার যাব, তারপর ওখান থেকে হচ্ছে সিএনজি করে ওর শ্বশুর বাড়িতে যাব। আর আজকে আমি আমাদের বাড়িতে চলে আসব বিকেলের দিকে আর কি। বাসায় এসে শুধু লাগেজগুলো নিব, তারপর আমাদের বাসায় চলে যাব। তো এই তো আমার শ্বশুরও আছেন, তো আমরা যাচ্ছিলাম। তো এখানে হচ্ছে সিএনজি পাওয়া যাচ্ছিল না, আগে থেকে সিএনজি নিয়ে আসা হয় নাই। তো রাস্তায় এসে তারপর হচ্ছে অটোতে করে আমরা যাব হচ্ছে দেবিদ্বারে। আজকে প্রচণ্ড গরম ছিল, মানে এত বেশি গরম ছিল কি বলবো। তো আমার শ্বশুর আর আরিশের বাবা নেমেছে এখন হচ্ছে কেনাকাটা করবে ওনাদের বাসায় নেওয়ার জন্য আর কি, মিষ্টি ফ্রুটস এগুলো। তো আমরা সিএনজিতে বসেছিলাম, এত বেশি গরম ছিল মানে বলার বাইরে। তো সিএনজিতে ছোট্ট একটা ফ্যান ছিল, এটা আসলে আমাদের গরমটা থেকে একটু হলেও আমাদেরকে রক্ষা করেছে এই ছোট ফ্যানটা। তো দেবিদ্বার থেকে হচ্ছে আমার একজন খালা শাশুড়িকেও নিয়ে যাচ্ছেন, ওনাকেও দাওয়াত করা হয়েছে আর কি। তো ওনার বাসা দেবিদ্বারই, উনি দেবিদ্বারে থাকেন, আমার হাজব্যান্ডের হচ্ছে ছোট খালা। তো ওনার বাসার সামনে এসে হচ্ছে ওনাকে পিক করা হলো। তো এখন আমরা রওনা হব আর কি। যেতে যেতে আমাদের অনেকটা টাইম লেগে গিয়েছিল, কারণ দেবিদ্বারে এসে একটু লেট হয়ে গিয়েছিল, যার কারণে একটু দেরি হয়ে গেছে, আর একটু আগে যাওয়ার কথা ছিল। এই তো যাচ্ছিলাম। তো ননদকে ছাড়া ননদের শ্বশুর বাড়িতে যাচ্ছি, এই ব্যাপারটা না আমার কাছে একটু কেমন জানি লাগতেছিল। মানে যার শ্বশুর বাড়িতে যাচ্ছি সেই ওখানে নাই, ব্যাপারটা একটু অন্যরকম। তো ভাইয়ারা অনেক রিকোয়েস্ট করে দাওয়াত দিয়েছে যেন আমরা অবশ্যই যাই, খুব করে বলেছে, সেজন্যই আর কি যাওয়া। তা না হলে হয়তো বা এবার চিন্তাভাবনা ছিল না উর্মি শ্বশুর বাড়িতে যাওয়ার, যেহেতু উর্মি এখানে আছে। যাই হোক, আরিশকে দেখতে পেলেন আমার কোলে চুপটি করে বসে আছে। ও গরমে একদম অতিষ্ঠ হয়ে গেছে। ওকে আমি একদমই পাতলা টাইপের একটা শার্ট পরিয়েছি, সেটাও ঘামে একদম ভিজে গেছে। যাই হোক, ননদের শ্বশুর বাড়িতে এবারের যাওয়াটা হচ্ছে আমার সেকেন্ড টাইম যাওয়া। প্রথমে গিয়েছিলাম তো ওর বউ ভাতে, এরপর আর যাওয়া হয় নাই। তো বিয়ের পর হচ্ছে এই প্রথমবার যাচ্ছি আর কি, মানে উর্মির বিয়ের পর এই প্রথমবার যাচ্ছি। তো ওর বউ ভাতের ভিডিওতে তো আপনারা ওর শ্বশুর বাড়িটা দেখেছেন, তারপরও আমি আজকে একটু শ্বশুর বাড়িটা শেয়ার করব যতটুকুই পারি, বাহির ঘর সব কিছু মিলিয়ে হচ্ছে চেষ্টা করব আপনাদের সাথে একটুখানি ওর শ্বশুর বাড়িটা শেয়ার করার জন্য।
তো আসার সময় ওকেও বলতেছিলাম তুমিও চলো বাবুকে নিয়ে, আমরা একদিনের জন্য বাবুকে নিয়ে বাবুর দাদুর বাড়িতে একটা ট্যুর দিয়ে আসি, তারপর আবার বাবু চলে আসবে। মানে দুষ্টুমি করতেছিলাম আর কি, ছোট তো এখনও, সেজন্য আরও পরে যাবে। যাই হোক, আমরা এই তো চলে আসলাম। এসেই হচ্ছে উর্মির রুমেই বসেছি। এই তো ভাইয়া আমাদেরকে শরবত দিল, শরবত খেয়ে নিচ্ছিলাম। বাহিরে এত বেশি গরম ছিল, অনেক বেশি রোদ থেকে আসার পর বাসায় ঢুকেই একটা ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছিল। বাসাটা অনেক বেশি ঠান্ডা, খুব বেশি একটা গরম নাই, ভালোই লাগতেছিল। তো এই তো আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, যদিও এর আগে আপনাদের সাথে একবার শেয়ার করেছিলাম। এই যে পাশাপাশি হচ্ছে আরেকটা বাসা দেখতে পাচ্ছেন, ওই বাসাতেই হচ্ছে বিয়ে আর কি, মানে ভাইয়ার কাজিনের বিয়ে। তো সেজন্যই তো লাইটিং করা হয়েছে। তো গতকাল বিয়ে হয়ে গিয়েছে, আর নেক্সট ডে হচ্ছে বৌভাত ছিল। তো আমরা যেদিন গিয়েছি সেদিন হচ্ছে ওনাদের প্রোগ্রামের গ্যাপ ছিল আর কি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন আরিশের বাবা বসে আছে, আর এই তো আমাদের জামাই। তো আমরা হচ্ছে এখানে একটু দাঁড়িয়ে আছি, দেখতেছিলাম। তো আমরা এখন নতুন বউ দেখতে যাব, আন্টি আমাদেরকে হচ্ছে নতুন বউ দেখাতে নিয়ে যাবে, আর তারপর আন্টি হচ্ছে আমাদেরকে ঘুরে পুরো বাড়িটা দেখাবে। তো ভাইয়াদের বাসায় হচ্ছে আন্টি আঙ্কেল একা থাকে, আর ভাইয়া তো ঢাকায় জব করে, ওখানে থাকে, বাড়িতে আসা যাওয়া হয় আর কি। আর উর্মির হচ্ছে ননদ দুইজন আছে, ওনাদের বিয়ে হয়ে গিয়েছে। এই তো ছোট ফ্যামিলি। আর আমার ননদের শ্বশুর শাশুড়ি মানে আঙ্কেল আন্টি অনেক বেশি ভালো, মানে ওনারা অনেক বেশি আন্তরিক। আন্টির কথা কি বলবো, আন্টি তো অনেক ভালো মানুষ, অনেক আন্তরিক, মানে কথার মধ্যেই একটা মায়া আছে, যেটা হচ্ছে আমি ফিল করেছি, ঠিক আমার আম্মুর মতোই অনেক বেশি মিশুক। এই তো আসার পর হচ্ছে আমাদেরকে বাহিরে মানে পুরোটা একদম ঘুরিয়ে দেখাচ্ছিল। আমি মনে করি আসলে খাওয়াটা বড় বিষয় না, একজন মানুষের কাছ থেকে পাওয়া যে আন্তরিকতাটা, তারপর আদর, যে ভালোবাসা, স্নেহটা, সেটাই হচ্ছে মেইন ব্যাপার। সুন্দর ব্যবহার আর মুখের দুইটা ভালো কথা দিয়ে কিন্তু মানুষকে সন্তুষ্ট করা যায়। আমি যেটা আমার নিজের থেকে ফিল করি আর কি, যে আমার কাছে না মানুষ যদি একটু ভালোবেসে কথা বলে, এটাই আমার কাছে মনে হয় যে আমি অনেক কিছু পেয়ে গিয়েছি। মানে আসলে আমি আমার লাইফে এর থেকে বেশি আর কিছুই চাই না। পার্সোনালি আমি নিজেও যখন কোনো মানুষের সাথে মিশি, একদম মন থেকে মিশার চেষ্টা করি, বা কারোর জন্য যদি কোনো কিছু করি সেটা একদম মন দিল দিয়ে করি বা মন থেকে ভালোবাসা দিয়ে করি। সেজন্য আমি যখন কারোর কাছ থেকে ভালোবাসা, সম্মান আর যে আন্তরিকতাটা আমি পাই, সেটা আমাকে খুব বেশি টাচ করে। যাই হোক, এই যে আন্টি আমাদেরকে বাড়ির বাহিরে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। তো আরিশ আমার কোলে উঠে বসে আছে। কিছুক্ষণ সময় ভাইয়ার কাছে ছিল, তারপর ভাইয়া নেয়ার জন্য অনেক জোরাজুরি করেছে, সে কিছুতেই যাবে না, সে আমার কোলেই বসে থাকবে।
ভাইয়াদের বাড়ির যে গ্রামীণ পরিবেশটা, এটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন একদম মানে বাহিরেও মনে হচ্ছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর যেই গাছপালাগুলো এগুলো দেখতেও অনেক বেশি ভালো লাগতেছিল, একদম ছবির মতো সুন্দর লাগতেছিল। তো ভাইয়াদের পুকুর ঘাটলা সব কিছুই দেখলাম। তারপর হচ্ছে এই পাশে একটা দিঘিও নাকি আছে, তো ওই জায়গাটাতে আর যাই নাই। তারপর বাসার এক সাইডে হচ্ছে আন্টির এই বাগান, এখানে অনেক ধরনের গাছ আছে। আর এই যে অনেকগুলা ধনেপাতা গাছ, ধনেপাতার বাগান বলা যায়। আমার আম্মুরও কিন্তু এরকম ধনেপাতার বাগান আছে। তো আন্টিরটা অনেক বড় পরিসরে হয়েছে ধনেপাতা গাছগুলা, তো আন্টি আমাকে দেখাতে নিয়ে আসছে। সুন্দর লাগতেছিল সব কিছু মিলিয়ে। আর ভাইয়াদের হচ্ছে প্রজেক্টও আছে, ওই জায়গায় যাওয়ার কথা ছিল বিকেলবেলা, তো আমাদের আর যাওয়া হয় না। ইনশাল্লাহ নেক্সট টাইম কোনো এক সময় যাব। আমরা হচ্ছে চলে আসছিলাম, তো তাড়াহুড়ার মধ্যে ছিলাম, যেহেতু আমি আবার আমার বাবার বাসায় আসব। তো বাহির থেকে ঘুরে টুরে চলে আসলাম। তারপর আন্টি আমাদেরকে ওনাদের আশেপাশের প্রতিবেশীদের সাথেও পরিচয় করিয়ে দিল। তারপর বাসায় চলে আসলাম। এখন হচ্ছে আন্টি খাবার সার্ভ করতেছে, আর আন্টি অনেক কিছু রান্না করেছে। এখানে হচ্ছে আস্ত চিকেন রোস্ট ছিল, তারপর হচ্ছে বিফ ছিল, মাটন, তারপর ডিম, চিংড়ি, তারপর টমেটোর চাটনি, পোলাও, ভাত, সালাদ। আর আর ভাইয়া হচ্ছে বোরহানিও নিয়ে আসছে। বোরহানি আরিশের বাবার খুব পছন্দ, সেজন্য এই তো আমাদেরকে খাবার সার্ভ করা হচ্ছে। এই আস্ত মুরগির ব্যাপারটা হচ্ছে মানে আমাদের এদিকে এটা করা হয়। আমার প্রথম যে আক্ত হয়েছিল, আমার আক্তেও কিন্তু মানে সবার জন্য আস্ত মুরগি করা হয়েছিল। আবার যখন মেয়ে বা ছেলে শ্বশুর বাড়ি থেকে নতুন কোনো গেস্ট আসে বা নতুন বেয়াই বেআইন আসে, তাদেরকে হচ্ছে আস্ত মুরগি দেওয়া হয় আর কি। তো এইটা হচ্ছে আমাদের এলাকাতে একটা মানে এটা সম্মানের বিষয় যে, কিন্তু এই আস্ত মুরগিটা আসলেই ওয়েস্ট, কারণ এটা পুরোটা খাওয়া যায় না। আমি এক পাশটা কোনো রকম খেয়েছি, আন্টিকে খাইয়ে দিয়েছি একটু, ভাইয়াকে দিলাম একটু, তারপর নিজে অল্প একটু খেয়ে আর খেতে পারছিলাম না, আসলে খাওয়া যায় না। আর আন্টির সব রান্নাই মাশাআল্লাহ খুব মজার ছিল। যাই হোক, আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট করে বিকেলবেলা আবার নাস্তা দেওয়া হলো। তো আমার আর কোনো কিছু না ভিডিও করা হয় নাই। আর তো যাই হোক, সব কিছু মিলিয়ে ননদের শ্বশুর বাড়িতে ভালো লেগেছে। আঙ্কেল, আন্টি, ভাইয়া সবাই অনেক বেশি আন্তরিক ছিল। আর তারপর বাসায় এসেই হচ্ছে আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাসায়। তো এই তো বিদায় নিয়ে নিচ্ছি সবার থেকে। এসে জাস্ট হচ্ছে সিএনজিতে লাগেজ নিয়েছি। ওর শ্বশুর বাড়ি থেকে যে সিএনজি দিয়ে আসছি ওইটা হচ্ছে দেবিদ্বার পর্যন্ত এসেছি, আর দেবিদ্বার থেকে একদম আমাদের বাড়ি পর্যন্ত ডিরেক্ট অন্য আরেকটা সিএনজি নিয়ে আমরা চলে আসছিলাম বাড়িতে। তো এই তো যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। ও আরেকটা কথা, উর্মির শ্বশুর বাড়ি থেকে কিন্তু আমাকে একটা গিফট দেয়া হয়েছে, সেটা হচ্ছে ভিডিও লাস্টে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার বাবার বাসায় যাওয়ার পরের ভিডিওটা আমি নেক্সট ব্লগে শেয়ার করব, আজকে একসাথে আর শেয়ার করছি না। আর এবার হচ্ছে আমরা সিএনজিতেই যাচ্ছি, এবার হচ্ছে গাড়ি পাওয়া যায় নাই। যাই হোক, সিএনজিতে হচ্ছে অনেক খোলামেলা বাতাস ছিল, গরমের মধ্যে ভালোই লাগতেছিল।
তো যেতে যেতে কিন্তু একদম সন্ধ্যা হয়ে গেছিলো। তো রাস্তা পর্যন্তই হচ্ছে ভিডিওটা শেয়ার করতেছি, বাসায় যাওয়ার পর হচ্ছে নেক্সট ব্লগে শেয়ার করব বাবার বাসার ব্লগ। আরিশের বাবা আবার নেক্সট ডে ভোরে চলে যাবে, নেক্সট ডে হচ্ছে ওর অফিস আছে, রবিবার পর্যন্তই ছুটি ছিল, সোমবার থেকে অফিস। তো আমি রবিবারেই যাচ্ছিলাম আর কি। তো বেচারার আর শ্বশুরবাড়িতে ঈদের বেড়ানোটা বেড়ানো হলো না, তো এটা নিয়ে আমার আম্মু আফসোস করতেছিল। শ্বশুরবাড়ির জামাই হচ্ছে শ্বশুরবাড়িতে এসে পরদিন ভোরেই আবার চলে যাবে, শ্বশুরবাড়িতে আর ঈদের বেড়ানো হলো না। যাই হোক, পরবর্তী ভিডিওটা নেক্সট ব্লগে শেয়ার করব। এখন শেয়ার করছি উর্মি শ্বশুরবাড়ি থেকে যে আমাকে গিফট দেওয়া হয়েছে সেটা। তো আমাকে হচ্ছে অনেক সুন্দর একটা থ্রি পিস দেওয়া হয়েছে। তো ওখান থেকে তো এসে বাড়িতে এসে তারপর আবার আমাদের এখানে চলে আসলাম। তো এটার তো ভিডিও করার সুযোগ ছিল না, তো আমাদের বাড়িতে এসেই হচ্ছে দেখতেছি আর কি। তো আমাকে দিয়েছে, তারপর আমার যে খালা শাশুড়ি গিয়েছিলেন ওনাকেও দিয়েছে আর কি। তো এই ব্যাপারটা না আমার কাছে খুব লজ্জা লেগেছে আসলে। তো যাই হোক, কেউ যখন কোনো কিছু মানে গিফট দেয় আমার একটু লজ্জাই লাগে। যাই হোক, গিফটটা অনেক সুন্দর ছিল। তো এই যে আমি একটু খুলে দেখাচ্ছি, এটা ছিল সালোয়ারের কাপড়, সালোয়ারের নিচের দিকে আবার একটু ডিজাইন ছিল। তো আমি আমার আম্মুকেও দেখাচ্ছিলাম, আম্মু ড্রেসটা খুব পছন্দ করেছে, কালারটাও সুন্দর ছিল। এই তো। তারপর হচ্ছে এইটা হচ্ছে ওড়না। তো আমি আমার বাবার বাড়িতে আসছি তো তিন চার দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত আমি আমার বাবার বাসার ব্লগই শেয়ার করতে পারছি না। আমি অনেক স্লো হয়ে গিয়েছি। গতকালকে হচ্ছে আলসেমির জন্য ভিডিও দেই নাই। আসলে বাবার বাড়িতে আসলে না মানে একদম শরীর ছেড়ে দেয়, কোনো কিছু করতে ইচ্ছে করে না। যে স্পিড শ্বশুর বাড়িতে বা নিজের বাসায় থাকে, এটা বাবার বাড়িতে আসলে কোথায় যেন হারিয়ে যায়, কিচ্ছু করতে ইচ্ছে করে না। মন চায় যে শুধু ঘুমাই আর শুয়ে বসে থাকি, মানে একদম মনে হয় যে শরীর ছেড়ে দেয় আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই ভিডিও করতেছি অল্প স্বল্প করতেছি আর কি। তো ইনশাল্লাহ আপনাদের সাথে তো ব্লগ শেয়ার করব টুকটাক যাই করি। তো ঠিক আছে, আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।